বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মুসলমান ভাইরা, আমার এক ভাই উমদনগরের নাজমুল মিয়া আমাকে প্রশ্ন করলেন যে হুজুর, আমরা দেখছি বিভিন্ন ব্যানারে ফেস্টুনে একদল মুসলমান নামধারী লোক তারা শারদীয় শুভেচ্ছা জানায় বা তারা দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা প্রদান করে, এগুলি করা কি শিরিক হবে? তা আমি এর উত্তরে বললাম, হ্যাঁ, একজন মুসলমান যদি সে ইসলাম ধর্মের সত্যিকার অনুসারী হয়ে থাকে, সে অবশ্যই অন্য ধর্মের কোনো এবাদত বন্দিকেই সে স্বীকৃতি দিতে পারে না। এটা তার জন্য স্বীকৃতি দেওয়া হারাম এবং সে ইসলামকে অস্বীকার করে কুফরি করলো। শারদীয় শুভেচ্ছা জানানো বা দুর্গা উৎসব উপলক্ষে শুভেচ্ছা জানানো এটা কোনো ইমানদারের কাজ নয়, এটা কোনো ইমানদার করতে পারে না। কারণ যদি সে শারদীয় শুভেচ্ছা জানায় তাহলে সে এই ধর্মকে স্বীকৃতি দিল, এই ধর্মের এবাদতকে স্বীকৃতি দিল এবং আল্লাহ যে কোরআনে বলেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, এই আয়াতকে সে অস্বীকার করে সে কুফরি করলো। কারণ কোরআনে বলা হয়েছে যে আল্লাহর কাছে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। আর সেই জন্যই আমরা জানি পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর ধর্মই ছিল ইসলাম। যদিও তাদের উম্মতরা পরবর্তীতে নিজেদেরকে ইয়াহুদি নাসারা বলে দাবি করে থাকে। এখানে ইসলামের অনুসারী হওয়ার পরে অবশ্যই অন্য কোনো ধর্মের স্বীকৃতি দেওয়া মানে ইসলামকে অস্বীকার করা, যেটা সম্পূর্ণ হারাম এবং প্রকারান্তরে কুফরি এবং শিরিকিতে পরিণত হয়ে যাবে। কোনো মুসলমান অবশ্যই এটা করতে পারে না। আবার কখনো কখনো আমি মানুষের কাছ থেকে শুনেছি, নিজেও অনলাইনে দেখেছি যে একদল মুসলমান নামধারী লোক তারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ যাকাত আদায় করে, কিন্তু তারা এই উৎসবগুলিতে উপস্থিত হয়ে তারা গীতা পর্যন্ত পাঠ করে এবং তারা গীতা পাঠ করে তারা এই উৎসবের শুভেচ্ছা জানায়। এটা সম্পূর্ণই ইসলাম বিরোধী কাজ এবং এটা মুসলমানের কাজ নয়, এটা হারাম এবং কুফরি। কারণ গীতা পাঠ করা, দুর্গার প্রশংসা করা, দুর্গার ক্ষমতা স্বীকৃতি দেওয়া, এটা আল্লাহর ক্ষমতার সাথে দুর্গাকে শরিক করা মানে এটা পরিপূর্ণ শিরিক হয়ে যায়, যেটা ইসলাম কখনো মেনে নিতে পারে না, কোনো মুসলমান এটা কখনো করতে পারে না।